তিন ম্যাচ আগে তাওহিদ হৃদয়কে বসিয়েছে ডাম্বুলা সিক্সার্স, আর তিন ম্যাচ পরে দলের আইকন প্লেয়ার মুস্তাফিজকেই বসিয়ে দিয়েছে তারা। আর এই বিষয়টাই মানতে পারছেন না অনেক ভক্তরাই। যুক্তি হিসাবে তারা বলছেন যে ডাম্বুলা সিক্সার্সের ক্যাপ্টেন মোহাম্মদ নবী যেই পরিমাণ খারাপ খেলেছেন এই আসরে, সবার আগে উচিত ছিল তাকে বসানো, অথচ বসিয়েছে তাওহিদ হৃদয় এবং মুস্তাফিজকে। যেই ম্যাচগুলোতে মুস্তাফিজ এক্সপেন্সিভ হয়েছেন সেই ম্যাচগুলোতে সব বোলাররাই এক্সপেন্সিভ হয়েছেন, তো মুস্তাফিজকে বসানোর কারণই খুঁজে পাচ্ছেন না তারা। আর যেই ম্যাচে মুস্তাফিজকে বসানো হয়েছে সেই ম্যাচে পিচটা ছিল স্লোইশ পিচ, আর এই পিচে মুস্তাফিজ কতটা ভয়ঙ্কর হতে পারে তা তো আমরা প্রত্যেকেই জানি, কিন্তু এই ম্যাচেই তাকে বসানো হয়েছে। আর এই বিষয়টাই মানতে পারছেন না ভক্তরা। কিন্তু তাওহিদ হৃদয় এবং মুস্তাফিজকে বসানোয় কোনো অসুবিধাই পড়তে হয়নি ডাম্বুলা সিক্সার্সকে। এই দুজনকে ছাড়া কোনো বেগ পোহাতেই হয়নি তাদেরকে। তো মুস্তাফিজকে বাদ দিয়েই ইলেভেন সাজায় ডাম্বুলা সিক্সার্স। শুরুতে গল মার্ভেলসের বিপক্ষে টস হেরে ব্যাটিংয়ে নামে ডাম্বুলা সিক্সার্স, আর বিশ ওভার শেষে একশো ষাট রানের স্কোর দাঁড় করায় ডাম্বুলা। আর একশো একষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নামে গল মার্ভেলস, কিন্তু তাদের ব্যাটসম্যানরা কোনো সুবিধাই করতে পারেননি। বিরতিহীনভাবে উইকেট পড়তে থাকায় বিশ ওভারও খেলতে পারেনি গল মার্ভেলসের ব্যাটসম্যানরা। এর আগেই একশো পঁয়ত্রিশ রানই অল আউট হয়ে যায় গল মার্ভেলস, যার ফলে পঁচিশ রানে জয়লাভ করে ডাম্বুলা সিক্সার্স। এখন অনেক ভক্তরা আবার প্রশ্ন করছেন যে নেক্সট ম্যাচগুলোতে কি সুযোগ পাবেন হৃদয় বা মুস্তাফিজ? এখন অনেকেই বলছেন পাওয়াটা কঠিন, কেননা উইনিং কম্বিনেশনটা ভাঙতে চাইবে কিনা ডাম্বুলা সিক্সার্স সেটা নিয়েও একটা প্রশ্ন তুলছেন অনেকেই। এখন দেখা যাক সামনের ম্যাচগুলোতে সুযোগ পান কিনা এই দুজন।